আজকে শীতের সকালটা একটু অন্যরকমভাবেই শুরু করেছি। অন্যদিন যেরকম সকাল সকাল উঠে রান্নাঘরে চলে যাই, কালকে রাত থেকে চিকুর একটু শরীরটা খারাপ ছিল। তোমাদেরকে তো জানিয়েছিলাম চিকুর প্রচণ্ড ঠান্ডা লেগেছে, সারা রাত এত পরিমাণে কাশছিল বেচারা আর ঘুমাতে পারেনি। তো সেই জন্য সকালে না রান্নার দিকে আর যাইনি। আজকে সকালে কোনো রকম আর টিফিন বানাবো না, চিকুর পাপা বললো ক্যান্টিন থেকে খাওয়া দাওয়া করে নেবে। আর এখন এই তো ঘুম থেকে উঠেই আর কি একটু রসুন তেল ভালো করে পায়ে মালিশ করে দিচ্ছি। আর এত পরিমাণে ঠান্ডা শুরু হয়েছে, প্রত্যেকটা বাচ্চাই কিন্তু কম বেশি ঠান্ডাতে ভুগছে। তো প্রথমে ভেবেছিলাম বাড়িতে হয়তো ট্রিটমেন্ট করে চিকুকে সুস্থ করে নিতে পারবো, তারপরে দেখলাম যে না, আর হচ্ছে না। সব রকমই চেষ্টা বাড়িতে চালিয়েছি। তো তারপরে ভাবলাম যে না, ডক্টরের কাছে নিয়ে যেতেই হবে। আর এমনিতে বেশ কয়েক মাস হয়ে গেল ওকে চেক আপ করানো হয় না, তো ভাবছি কালকেই ডক্টরের কাছে নিয়ে যাব। আর আজকের দিনটা তো আর নিয়ে যেতে পারবো না, সেই জন্য আর কি। সকালে উঠে পায়ের নিচ সর্ষের তেল ভালো করে মালিশ করে দিচ্ছি। আর বাইরে তো প্রচণ্ড কুয়াশা ঠান্ডা, চিকু যাতে বাইরে না বার হয় সেই জন্য হাতে একটু ফোনটা দিয়েছি। আর চিকুর একটা হ্যাবিট হলো, অনেক বাচ্চারা দেখবে ঘুম ভেঙে গেলে বিছানায় শুয়ে থাকে, বিছানায় খেলা করে। চিকু কিন্তু তার উল্টোটা, একবার যদি ঘুমটা ভেঙে গেছে কতক্ষণে বিছানা থেকে নামবে এবং উঠোনে গিয়ে গাড়ি চালাবে ও ওটাই ভাবতে থাকে। যখন সুস্থ থাকে তখন সকালবেলা সোয়েটার টুপি মাথায় দিয়ে দিই, তখন ওদিকে গাড়ি নিয়ে খেলা করে, অতটা অসুবিধা হয় না। কিন্তু এখন যেহেতু এত পরিমাণে ঠান্ডা লেগেছে না, সেই জন্য ভাবছি ওকে বার করবো না, আর এক ঘন্টা আধ ঘন্টা বিছানায় থাকুক তারপরে আর কি। আর সকালে যেহেতু আজকে আর টিফিনটা বানাতে পারিনি, কেননা এই সময়টা চিকুর পিছনে দিচ্ছি সেই কারণে আর কি। তো ওদিকে চিকুর পাপাও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। আজকে সকালে চাটাও না চিকুর পাপাকে বানিয়ে দিতে পারিনি, ও ঘুম থেকে উঠেই কিন্তু ওর দুধ চাটা বানিয়ে নিয়েছে। আর তারপরে কিন্তু আমি এদিকে বিছানাটা এখন সেরে নেব। তো ভাবলাম বাসি জামা কাপড় আগে ছেড়ে নিই, নিজে একটু রেডি হয়ে নিই, তারপরে কাজে লেগে পড়বো। একবার কাজে লেগে পড়লে তখন নিজের দিকে তাকানোর সময় পাই না, সেই কারণে। আর কুইন দীপালি অনেক দিন থেকেই আমার এফবি কিংবা ইনস্টাতে আইডিটা চাইছিলে, তো আমি কোনোভাবে আর কি দিয়ে উঠতে পারছিলাম না।
আর কি।
তবে আজকে সকালেই কিন্তু আমি তোমার আইডিটা আমার কমিউনিটি পোস্টে দিয়ে দিয়েছি, তুমি সেখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। আর অমরনাথ আইডি থেকে এক বন্ধু বলেছ শাখা পলা বারবার খুলতে নেই। আমি সব সময় খুলি না গো, আমি যখন প্রয়োজন পড়ে তখনই আর কি খুলি, এই আর কি।
আর এখন এই তো চুলটাও আঁচড়ে নিয়েছি। আর কালকে তাড়াহুড়ো করে চুলটা তো আর বাঁধতে পারিনি, তো সেই জন্য দেখলাম একটু জট পাকিয়ে গেছে, বেশ কয়েকটা চুল উঠেছে। এই শীতের বেলা না শ্যাম্পু করতেও ইচ্ছা হয় না, যদি প্রতিদিন একটু শ্যাম্পুটা করতে পারতাম না তাহলে একদমই হেয়ার ফল হতো না, ওই যে সময় পাই না সেই কারণে আর কি। তো যাই হোক, এদিকে আমি রেডি হয়ে নিচ্ছি। আর ওদিকে চিকু কিন্তু বিছানাতে আর থাকলো না, ওকে অনেক বকাবকি করলাম যে বসো ফোনটা নিয়ে। আর বাচ্চারা তো ফোন বার কত দেখবো ওরা, ওরাও তো বোর হয়ে যায়। ও কিন্তু বিছানা থেকে নেমে পড়েছে, তো ভাবলাম এদিকে বিছানাটা তাহলে পরিষ্কার করে নিই, তারপর নয় ঘর থেকে বার হব। আমার কোনো একটা বন্ধু জানতে চেয়েছিলে, দিদিভাই তুমি এত সকালে ঘুম থেকে কি করে ওঠো এবং রাতে কখন ঘুমাতে যাও? তার উত্তরটা আমার আর দেওয়া হয়নি, হঠাৎ মনে পড়লো তাই বলছি আর কি। কি জানো তো, আমরা দেখবে সকালে ঘুম থেকে ওঠার জন্য ফোনে অ্যালার্ম দিই, দু তিনটে ফোনে অ্যালার্ম দিয়ে রাখি এবং তাড়াতাড়ি ওঠার চেষ্টা করি। আমার মতে মনে হয় আমরা সকালে অ্যালার্ম না দিয়ে রাতে একটা অ্যালার্ম দিতে হবে যে আমাদের এই টাইমে ঘুমোতে হবে। আমরা যে যত তাড়াতাড়ি ঘুমোতে পারবো আমরা সে তত তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারবো, সেটা ভোর চারটে হোক কিংবা ভোর সাড়ে তিনটে হোক। আমাদের কিন্তু মেন ঘুমটা পর্যাপ্ত পরিমাণে প্রয়োজন, তার জন্য আমাদের সকাল সকাল মানে রাত্রিবেলা আর কি তাড়াতাড়ি ঘুমোতে হবে, তাহলে দেখবে খুব সহজে আমরা ঘুম থেকে উঠে পড়ব। আর আমার ক্ষেত্রে কি হয়, আমার একটা অভ্যাস হয়ে গেছে, আমার বেশিরভাগ ঘুমোতে ঘুমোতেই বারোটা সাড়ে বারোটা, এক এক সময় পৌনে একটাও হয়ে যায়। তখন কি হয়, ঘুম থেকে উঠতে আমার মোটামুটি আধ ঘন্টা এক ঘন্টা লেট হয়ে যায়। তা না হলে প্রত্যেক দিন আমার কিন্তু পাঁচটা বাজলেই ঘুম ভেঙে যায়। আমাদের বাড়ির এখানে একটা মসজিদ রয়েছে, মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটার দিকে একটা দেখবে আজান দেয়, তখন কিন্তু আমার ঘুমটা ভেঙে যায়। আর তখন আমি উঠছি উঠছি করে এক এক সময় দেখা যায় ছটা সাড়ে ছটা এরকম সময়ও কিন্তু উঠে পড়ি। আর আগের দিনের ভিডিওতে অনিকা আফনান আইডি থেকে এক বন্ধু বলেছ, হাই আপু, আমি Bangladesh থেকে আপনার ভিডিও দেখি, আপনার ভিডিও আমার খুব ভালো লাগে। তো আপু তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থেকো সবসময়। আর বালিশের কভারগুলো চেঞ্জ করে নিচ্ছি। আর এই যে বেডশিটটা দেখছো, এটা কিন্তু মোটা যেরকম কার্পেট হয় সেরকমই একটা মোটা একটা বেডশিট। আর এই শীতের সময় কিন্তু এটা বিছানাতে পাতলে বিছানা এত সুন্দর গরম থাকে না। আর এটার সঙ্গে না কোনো রকম মাথার মানে বালিশের কভার ছিল না। আর এই যে সাদা কভারগুলো দেখছো, এখানে আমি সুতোর কাজ করেছিলাম। এই কভারগুলো বেশ কয়েক বছর ব্যবহার করছি, এত সুন্দর দেখতে লাগে না। তো ভাবলাম নীল আর সাদার যে একটা কম্বিনেশান রয়েছে দেখতে ভালো লাগবে, সেই জন্য এই যে সাদা কভারগুলো এখন বালিশে লাগিয়ে নিয়েছি। দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে, তাই না? আর বালিশের একটা কভার না একটু খারাপ মতন হয়ে গেছে, ওই যে ভিতরে কভারটা দেখতে পাচ্ছ, ওটা এখন মানে বালিশের ভিতরের মধ্যে রেখে দিই, ওটা না কেমন একটা লালচে ভাব চলে এসছে। এই যে সাদা কভারগুলো দেখবে মানে বেশিরভাগ ইউজ করতে করতে একটা লালচে ভাব চলে আসে এই আর কি। তো সেজন্য ওটা তো বাদ দিয়ে দিয়েছি, তবে এই দুটো কভার এখনও পর্যন্ত ভালো রয়েছে, এই দুটো বালিশেই আর কি লাগিয়ে নিচ্ছি। অনেক দিন পর আর কি এই কভারগুলো লাগালাম, দেখতে খুব ভালো লাগছিল। আর বালিশগুলো ঠিক কীভাবে রাখবো বুঝে পাচ্ছিলাম না, সব রকম রেখে ভাবলাম যে দেখি কিভাবে রাখলে ভালো হয়। তারপরে না এরকম দাঁড় করিয়ে আর রাখিনি, নিচের দিকে করে বালিশগুলোকে রেখেছিলাম। আমরা দেখবে সবসময় একই রকম জিনিস দেখতে দেখতে তো একটু বোর হয়ে যাই, সেক্ষেত্রে একটু ঘুরিয়ে এদিক ওদিক করে দিলে কিন্তু মন্দ হয় না। আর কুইন দীপালি বলেছ, হ্যালো দিদি কেমন আছো, চিকু কেমন আছে? চিকুর কথা আর বলো না গো, চিকুর ভীষণ শরীরটা খারাপ, বেচারা ঘুমোতে পারছে না, এত পরিমাণে কাশছে, তো সেই জন্য আর কি ওকে নিয়ে একটু চিন্তায় রয়েছি। আর দেখতে তো পাচ্ছ চিকুর জন্য না ওকে একটু এক্সট্রা কেয়ার করতে হচ্ছে, যার জন্য ভিডিও টাইম মাফিক আর কি দিতে পারছি না। তবে তোমাদেরকে বলবো একটু আমার সাথে থেকো এই কটা দিন আর কি। আর আজমিরা বলেছ, ভালো লাগে তোমার ঘরের কাজকর্মগুলো, খুব মিস করি দিদি। তো আজমিরা তোমাকে জানাতে চাই অসংখ্য ধন্যবাদ। আর কি জানো তো, এই বাড়িটা আমার নিজের না হলেও আপ্রাণ চেষ্টা করি সুন্দর করে সবসময় টিপটপভাবে গুছিয়ে রাখার, আমার কাছে যতটুকু আছে তাই দিয়ে সুন্দরভাবে পরিপাটি করে রাখার চেষ্টা করি। কোনো একটা জায়গায় শুনেছিলাম সকালবেলা একদম ভোর ভোর ঘুম থেকে উঠতে হয়, আর উঠেই কিন্তু বাসি বিছানাটা আগে সেরে নিতে হয়, তাহলে কিন্তু সারাদিনে অনেক এনার্জি পাওয়া যায়। তবে আমার ক্ষেত্রে তো সেটা হয় না, চিকু চিকুর পাপা ঘুমিয়ে থাকে। আমি কিন্তু প্রায় অনেক দিন বাদে আজকে সকাল সকাল বিছানাটা পরিষ্কার করে নিয়েছি, বেশ ভালো লাগছিল আর কি। আর বিছানাটা দেখতেও সুন্দর লাগছিল। আর বাইরে এত কুয়াশা, পাশের বাড়িতে তো দেখতে পাচ্ছ ওনারা এখনও জানালা খোলেইনি। তো আমি ভাবলাম আর জানালাগুলো খুলবো না, একদিকটা একটু খুলে রাখি, এইদিকে মোটামুটি সকাল হলে একটু রোদ চলে আসে। তবে আজকে এখনও পর্যন্ত রোদ আসেনি, সকাল থেকে একদম ঘন কুয়াশা আছে আর কি। আর কুয়াশাগুলো না উড়ে উড়ে হাওয়াতে ভিতরে চলে আসে, সেই জন্য একদমই আর কি খুলতে চাই না। আর এখন সোজা চলে এসেছি এই যে উঠোনটাতে। ওই দিকের উঠোনটা আমি ঝাড় দিয়ে জল ছড়া দিয়ে দিয়েছি, আর এখন এই সাইডটা ঝাড় দিয়ে দিচ্ছি। এই দিকেরটাতে সবসময় চেষ্টা করি জল দিয়ে ধুয়ে দেওয়ার, আজকে আর ধুয়ে দেবো না, জানো তো সকাল থেকে মেঘলা হয়ে রয়েছে, অতটা রোদ দেখতে পাচ্ছি না, এত পরিমাণে কুয়াশা, বেলার দিকে যদি রোদ হয় তখন নয় একবার ধুয়ে দেবো। এই জায়গাটা না একদম পরিষ্কার রাখার চেষ্টা করি, হয়তো চিকু খালি পায়ে গেল কিংবা আমরাও হয়তো তাড়াহুড়োর মধ্যে একটু খালি পায়ে গেলাম, সবসময় তো জুতো পায়ে দেওয়া হয় না, তো সেই জন্য এই জায়গাটা না সুন্দর করে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। তো এদিকে দেখো এই যে যত ধুলো আর কি এই জায়গাটাতে আনি, এনে এরকম আর কি বেলচা করে ধুলোগুলো ফেলে দিই। আর এখানে একটুখানি ওই জাল দেওয়া দেখতে পাচ্ছ, ওই জায়গাটাতে একটু শুধু জল দিয়ে ধুয়ে দেবো। আর এই গেটের সামনে ওইটুকু জায়গা দেখতে পাচ্ছ যেখানে মাটি রয়েছে, ওই জায়গা থেকে গেলেই কিন্তু জেঠুদের বাগান রয়েছে।
এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকের বাইরে কি পরিমাণে কুয়াশা পড়েছে, আর সবাই এখন মর্নিং ওয়ার্কে যাচ্ছে আর কি। আমারও ইচ্ছে করে যেতে, কিন্তু ওই যে চিকু ছোট আর এই সময় পাই না, তো সেই জন্য আর যাওয়া হয় না। তো এখন এই যে উঠোনটা ঝাঁট দেওয়া হয়ে গেছে। আর চিকু দেখো না এত সকাল সকাল আমার সঙ্গে উঠে পড়েছে। সে এখন ওই উঠোনে গিয়ে আর কি সাইকেল চালাচ্ছে, গাড়ি, তো ওই গাড়ি চালাচ্ছে। তো আমি এবার ভিতরের দিকে যাব, তো ভাবলাম তোমাদের সামনে এসে একটু কথা বলি। আর যখন কাজ করি না তখন দেখবে অতটা কিন্তু আর ঠান্ডা লাগে না, তখন যেন একটু বেশ মানে গরম গরম লাগে যেন। আর এই কাজের সময় না সোয়েটার এটা ওটা আমার গায়ে দিতে একদমই ইচ্ছে করে না। তো এবার এবার দাঁড়াচ্ছি, এবার যেন একটু বেশ শীত শীত লাগছে। তো চলো ভিতরের দিকে যাই, গিয়ে চা ফা করবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর তারপর চলে এসেছি রান্নাঘরে। এখন আমার আর চিকুর জন্য গরম গরম চা বানিয়ে নিচ্ছি। আমি কিন্তু খুব একটা চা খেতে পছন্দ করি না, মানে একদমই না বলতে গেলে। যখন একটু ঠেলায় পড়ি, হয়তো প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে কিংবা ঠান্ডা লেগেছে, তখনই আর কি চা খাওয়ার কথা মনে পড়ে। আমার যখন এরকম ঠান্ডা লাগতো, মা আমার জন্য এরকম সমস্ত কিছু আর কি তুলসী পাতা, গোলমরিচ অনেক কিছু দিয়ে আর কি চা বানিয়ে আনতো। আর আজকে চিকুর জন্য আমি বানাচ্ছি। আমার কাছে অত কিছু নেই, তবে যে কটা রয়েছে আর কি সমস্ত কিছু তেজপাতা এটা ওটা দিয়ে আর কি গরম গরম চা বানাচ্ছি। তাহলে হয়তো ওর খেলে ভালো লাগবে। এত পরিমাণে কাশছে, যখনই কাশির ওষুধটা দিচ্ছি বেশ খানিকক্ষণ ঠিক থাকছে, আবার কিন্তু আবার একই হয়ে যাচ্ছে। তো এই রকম হতে থাকছে। তো আমি আর চিকু একটু মুড়ি আর চা খেয়ে নিয়েছি। আর এখন চিকুর পাপার জন্য ভাবছি একটু চিকেন পকোড়া করে দেবো, তাহলে ওর লাঞ্চ টাইমে ভালোভাবে খাওয়া হয়ে যাবে, আর খানিকটা চিকেন থেকে যাবে, দুপুরে তাহলে আমরাও খেয়ে নিতে পারবো। তো চিকেনগুলোকে একদম ছোটো ছোটো পিস করে নিয়েছি। তারপরে ওই যেভাবে ম্যারিনেট করে বেসিক মশলা দিয়ে, সেগুলো দেখো সমস্তটাই মাখিয়ে নিচ্ছি। আর সঙ্গে কিন্তু একটু দইও দিয়েছিলাম, তবে সেটা আর ক্যামেরা বন্দি করা হয়নি। সামান্য দই দিয়ে আর কি ম্যারিনেট করে রাখবো, তারপর প্রত্যেকটা ফ্রাই করে নেব। আর এদিকে মিক্সার গ্রাইন্ডারে আদা রসুন সমস্তটাই কিন্তু আমার বাটা থাকে। এই শীতের সময় কি জানো তো, একটু কাজকর্মকে এগিয়ে নেওয়ার জন্য এরকম মশলাগুলোকে না তোমরা যখন সময় পাবে একটুখানি পেস্ট করে রেখে দেবে, দেখবে তোমাদের রান্নাবান্না কত তাড়াতাড়ি খুব সহজে হয়ে যাবে, বেশিক্ষণ সময়ও দিতে হবে না। আমি তো এরকমও করি, একটা ছোট টিফিন বক্সের মধ্যে রসুন ছাড়িয়ে রেখে দিই, আদা ছাড়িয়ে রেখে দিই, আর তাড়াহুড়োর সময় কিন্তু খুব সহজেই কিন্তু আমার রান্নাবান্না হয়ে যায়। সেই জন্য তোমাদেরকে বলবো শীতের দিনে একটু কাজকর্মকে এগিয়ে নেওয়ার জন্য এরকম মশলাগুলোকে পেস্ট করে রাখবে, অনেকটাই হেল্প হয়। আর তারপরেই তো চিকেনের পিসগুলোকে ভেজে নিচ্ছি। আর আজকে কিন্তু আমি কোনো রকম ময়দা কিংবা বেসন কিছুই দিইনি, শুধুমাত্র কর্নফ্লাওয়ার দিয়েছি, আর তাতেই কিন্তু খেতে দারুণ হয়েছিল। চিকেনের উপর এরকম একটা হালকা আস্তরণের কোট থাকলে কিন্তু তবে খেতে ভালো লাগে, তবে ওই বেশিরভাগ ময়দা কিংবা বেসন দিলে না খেতে অতটা ঠিক ভালো লাগে না যেন। রুমা দিদিভাই বলেছ খুব সুন্দর হয়েছে শাঁখার ডিজাইনটা, thank you go Ruma দিদিভাই। আর পাপিয়া দিদিভাই বলেছ বনু তোমার কথাগুলো খুব ভালো লাগে, তো দিদিভাই তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসলে তুমি অনেক ভালো গো, সেই জন্য আমাকে তোমার ভালো লাগে।
আর বনশ্রী দিদিভাই বলেছ, আমিও মুড়ি মাখা খেতে ভীষণ ভালোবাসি। সত্যি মুড়ি মাখা কিন্তু একটা আলাদাই একটা টেস্টি বলো। আমার তো যে কোনো তরকারি দিয়ে মুড়ি মাখা খেতে ভীষণ ভালো লাগে। কেউ যদি সারাদিন আমাকে মুড়ি মাখা খেয়ে থাকতে বলে আমার কোনো অসুবিধা নেই, আমার তাতেই খুশি। তো ওদিকে চিকুর পাপাকে লাঞ্চ বক্স প্যাক করে দিয়েছি, সাথে একটু মেয়োনিজও দিয়ে দিয়েছিলাম। আর তারপরে চিকুর জন্য আজকে সকালে টিফিনে রেখেছিলাম ভাতে ভাত আর একটা ডিম সিদ্ধ। এখন যেহেতু শরীরটা খারাপ আর একটু গা গুলোচ্ছে জানো তো, বিস্কুট টিস্কুট একদম খেতে পছন্দ করছে না, সেই জন্য ভাবলাম তিন বেলায় ভাতটা দিচ্ছি আর সাথে একটা ডিম সিদ্ধ দিয়েছি গরম গরম, তাহলে ওর খেতেও ভালো লাগবে। আর সকাল থেকে আমাদের এই বারান্দাতে এত পরিমাণে রোদ চলে আসে, সেই জন্য এখানে বসেই চিকুকে খাইয়ে দিচ্ছি। এখনও যদিও খুব ভালোভাবে রোদটা আসেনি, তবে খানিকটা এসছে আর কি। তো ওকে খাইয়ে দাইয়ে ওই মাছ দাদা আর কি মাছ দিয়ে গেল, শিঙি মাছ দিয়ে গেছে। আর আজকে শিঙি মাছটা দেখে আমার এত ভয় লাগছিল কি বলবো, একটু নরম নরম আর হড়হড় করছিল জানো তো। আর মাছগুলো সবথেকে ভয়ের বিষয় হলো জ্যান্ত রয়েছে, কই মাছ দেখবে অত সহজে কিন্তু মরে না দেখবে। আর আমি যখন প্যাকেটটা আনছি না, এমন লাফ দিয়ে উঠেছে না, আমার হাত থেকে প্যাকেটটা নিচে পড়ে গেছে, এত ভয় পেয়ে গেছি। তারপর থেকে আর কি হাত দিতে না কেমন কেমন লাগছিল বিশ্বাস করো। মানে অন্য সময় হলে আমি তাও কিন্তু ধুয়ে নিই, কিন্তু এই জ্যান্ত রয়েছে না, আমার যেন খুব ভয় লাগছিল। তারপরে অনেকক্ষণ ভাবছি কি করে ধোবো, লাস্টে একটা প্লাস্টিক জড়িয়ে তারপরে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। আর একটু বেশি কেন ভয় লাগছে জানো তো, কয়েকদিন আগে না ওই ফেসবুক কিংবা ইউটিউব আর কি স্ক্রলিং করতে করতে একটা সাপের ভিডিও দেখেছি। দেখবে চীনে না কোন দেশে বেশ তারা ওই সাপকেও খেয়ে নেয়। তো ওই রকম একটা কিছু দেখছিলাম যে ওই সিদ্ধ করছিল, রান্নাবান্না করছিল, ওইটা যে দেখেছি না, সে কেমন একটা মনের মধ্যে যেন থেকে গেছে। যখন মাছগুলোকে আমি হাত দিচ্ছিলাম ঠিক ওই রকম একটা ফিল হচ্ছিল, সেই জন্য বেশি আর কি ভয় লাগছিল। তো যাই হোক, প্লাস্টিক দিয়ে কিন্তু এই মাছগুলো মোটামুটি ধুয়ে নিয়েছি। কালকে সকালে চিকুর পাপাকে বলবো যে তুমি আরেকবার ভালো করে ধুয়ে দাও। আজকে তবে এই মাছটা রান্না করব না, কয়েকদিন হলো না একটু মাছ টাছ খেতে ভালো লাগছে না, ভাবলাম আজকের একটু সয়াবিন খাবো আর একটু সবজি কোনো রকম কিছু বানিয়ে নেব। তো মাছটা পরিষ্কার করে ধুয়ে ফ্রিজে এখন রেখে দিলাম। আর ওই যে ডাস্টবিনটা আছে ওই ডাস্টবিনে প্লাস্টিকটা দিয়ে নিয়েছি। আর তারপরে এদিকে এখন সয়াবিন সিদ্ধটা হচ্ছে। এই ডাস্টবিনটা হয়ে এত সুবিধা হয়েছে, আমার বড় একটা বালতি ছিল জানো তো, সেখানে আমার সমস্ত নোংরা এটা ওটা ফেলতাম। আর দুটো মানুষের তো খুব একটা বেশি কিন্তু হতো না, তবে একটুখানির জন্য ডাস্টবিনটাকে আবার ধুতে হতো। কিন্তু বিশ্বাস করো, যখন থেকে এই ছোটো ডাস্টবিনটা করেছি এত সুবিধা হয়েছে, অল্প ময়লা হলো চট করে ফেলে দিতে পারি। তো তোমাদেরকে বলবো এরকম ছোটো একটা যে কোনো মগ কিংবা এরকম ছোটো সাইজের কিছু একটা ডাস্টবিন বানিয়ে নেবে, যখন যেটুকু প্রয়োজন হবে ওইভাবে ফেলে দেবে, দেখবে তোমাদের ডাস্টবিন কিন্তু একদম ময়লা হবে না, আর কোনো রকম নোংরা কিন্তু রান্নাঘরে রাখতেও হবে না।
আর সাহাশ্রুতি দিদিভাই বলেছ যে তোমাকে শাড়ি পরলে খুব সুন্দর লাগে। কি জানো তো দিদিভাই, আমরা মেয়েরা যতই যাই ড্রেস পরি না কেন শাড়িতেই কিন্তু একটা আলাদা সৌন্দর্য রয়েছে। তো আমাদের প্রত্যেককেই কিন্তু শাড়ি পরলে খুব ভালো লাগে। আর তোমাকেও অনেক ধন্যবাদ গো। আর ওদিকে সয়াবিনগুলো সিদ্ধ হচ্ছে, আর এখন এই যে সয়াবিনের আলুগুলোকে কেটে নিচ্ছি, একেবারে দুবেলার মতো রান্না করে নেব। সকালে আমাদের জন্য ভাত করব, আর রাতে ভাবছি রুটি বানিয়ে নেব, তাহলে আলাদা করে আর তরকারি বানাতে হবে না। আর কণিকা দাস দিদিভাই বলেছ Dipa তোমাকে খুব সুন্দর লাগছে, thank you go. আর এদিকে চিকুর কাণ্ড দেখো, আমি আলুগুলোকে কাটছি আর চিকু ভেবেছে আমার হয়তো আরও আলু লাগতে পারে, সেই জন্য সে ঝুড়ি থেকে দু চারটে আলু নিয়ে এখানে সেলফের উপরে দিয়ে যাচ্ছে, একটা হাঁকি দিতে, তারপরে সেগুলো আবার রেখে এসছে। চিকু এরকম হেল্প করতে চায়, কিছু চাইলে আবার আমাকে দিয়েও দেয় জানো তো, তবে এই কি আমার কাজ বাড়িয়ে রেখে দেয়। তো যাই হোক, আলুগুলোকে ধুয়ে নিয়েছি, আর বাসনগুলো এখন আর মাজবো না, এদিকে সয়াবিনের ঝোলটা বসিয়ে দিয়ে তারপর টুকটুক করে বাসনগুলো মেজে নেব। তো এখন এদিকে সয়াবিনটা বসাচ্ছি, আর মাঝে মধ্যে চিকুকে গিয়ে দেখে আসছি সে কি করছে। চিকু মাঝে মধ্যে উঠোনে গিয়ে একটু গাড়ি চালাচ্ছে, একটু বিছানায় বসে খেলা করছে, এই আর কি। আর চিকুকে দেখতে গিয়ে আলুটা একটু বেশি ভাজা হয়ে গেছে। ডেলি ভ্লগ উইথ ঝুমা দিদিভাই বলেছ, ও Dipa তোমাকে তো বেশ লক্ষ্মী লক্ষ্মী লাগছে, শাড়ি পরলে মেয়েদের খুব সুন্দর লাগে। হ্যাঁ গো দিদিভাই, একদম ঠিক বলেছ। আমি না যখনই সয়াবিন বানাই এরকম শর্টকাটে খুব তাড়াতাড়ি হয়েও যায় আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তবে আজকে সয়াবিনের তরকারিটা একদম ভালো লাগেনি। আসলে এটা নিউট্রেলার যে সয়াবিনটা আর কি, তো সকালবেলায় আর কি আমি গিয়ে এনেছিলাম, আমাদের সয়াবিনটা বাড়ন্ত হয়ে গেছিলো। এ মাসে তো এখনও মান্থলি বাজার করা হয়নি, সেই কারণে আর কি। আমাদের সব সময় ইমানি কিংবা ফরচুনের সয়াবিনটা আনা হয়, আর এই নিউট্রেলারটা এত বাজে খেতে না কি বলবো, সয়াবিনগুলো সব ফেলে দিতেই হয়েছিল, শুধু আলু আর ঝোল দেখে খেতে হয়েছিল এবং রাতেও আমাকে আলাদাভাবে তরকারি বানাতে হয়েছিল। তো যাই হোক, দেখো এত সুন্দর করে বানিয়েছি, সয়াবিনগুলো একটুও খেতে পারিনি, কেমন একটা খেতে লাগছিল আর কি। তো যাই হোক, এখানে কিন্তু মটরশুঁটিগুলো দিয়ে দিয়েছিলাম। প্রত্যেকটা তরকারিতে না এরকম মটরশুঁটি দিই, আমাদের চিকু আবার এরকম মটরশুঁটি খেতে খুব পছন্দ করে। তো এদিকে সয়াবিনে আমি ঝোলটা দিয়ে দিয়েছি, এদিকে রান্নাটা হতে থাক, আর কয়েকটা থালা বাসন পড়েছে সেগুলো এখন মেজে নিচ্ছি। তারপরে কিন্তু চিকুকে স্নান করাবো, ওদিকে জল গরমও বসিয়ে দিয়ে এসেছি। যেহেতু জল গরম করার মেশিন রয়েছে না, খুব একটা কিন্তু দেরি হয় না, তাড়াতাড়ি হয়ে যায়। তো মোটামুটি দশ পনেরো মিনিটে একদম জল গরম হয়ে যায়। তো এদিকে বাসনগুলো মেজে নিয়ে তারপর চিকুকেও স্নান করিয়ে দেবো। আমাদের গৃহিণীদের কিন্তু সারাদিনে বেশিরভাগ সময়টা আমাদের রান্নাঘরে কেটে যায়, আর এই রান্নাঘরের কাজকে কিন্তু সহজ করতে কয়েকটা টিপস আমরা যদি ফলো করি না, তাহলে দেখবে শীতের দিনে কিন্তু বেশিক্ষণ আর সময় লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু সমস্ত কিছুই হয়ে যায়।
কয়েকটা টিপস তো একটু আগেই বলে দিয়েছি। আর এখন এই যে বেসিনের পাশে না এরকম একটা ছোট কিন্তু যে কোনো বোতলের মুখ কিংবা যে কোনো একটা কিছু ডিব্বা এরকম রেখে দেবে, তাহলে কি হয় জানো তো, ওই স্কচ ব্রাইটগুলো তাহলে অত সহজে নষ্ট হয়ে যায় না, জলগুলোও কিন্তু খুব ভালো করে ঝরে যায়। আর এখানে আমি যে রান্নার পরে যে কাপড়গুলো ব্যবহার করি সেগুলো কিন্তু সমস্তটাই ভিম লিকুইড দিয়ে ভালো করে কেচে নিই আর সামনের দিকেই মেলে দিই আর কি। আর এই যে দেখতে পাচ্ছ বোতলের মধ্যে স্কচ ব্রাইটটা দিয়ে দিলাম, জলগুলো একদম ঝরে যাবে। তো এখন এই যে রান্নাবান্না কমপ্লিট, রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর গ্যাস কিন্তু খুব একটা নোংরা হয়নি, আমি রান্নার ফাঁকে ফাঁকে না গ্যাসগুলোকে মুছতে থাকি, সেই জন্য দেখলাম অতটা নোংরা হয়নি, শুধু একটা ভেজা কাপড় দিয়ে গ্যাস কাউন্টার টপটাও সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এবার চলে যাব বাইরের দিকে, জামা কাপড়গুলো সমস্তটাই শুকিয়ে গেছে, সেই সকালে যেহেতু মেলে দেওয়া হয়েছিল, তো এখন সেগুলো ভিতরের দিকে নিয়ে চলে যাব। চিকু ঘরেই ছিল আর কি, যেই আমি বাইরে বেরিয়েছি ও কিন্তু সাথে সাথে চলে এসছে। আমি যেখানে যাব চিকু কিন্তু সেখানেই থাকে। সকাল থেকে এইভাবে একটার পর একটা কাজ খুব সহজেই কিন্তু আমি স্টেপ বাই স্টেপ কমপ্লিট করে থাকি। এক এক সময় দেখি যখন ধরো ভিডিও দিতে পারি না কিংবা হয়তো একটু অলসতা কাজ করে, এই টুকটুক করে একটা একটা করে কাজ করি, তখন দেখেছি যে কাজে না অতটা এনার্জি পাই না, আর এতে যেন একটু অলসতা বেশি কাজ করে। সেই জন্য যখনই দেখবে কাজ করতে ইচ্ছে হবে না না সেই সময় দেখবে কোনো দিকে না তাকিয়ে একটু ঠাকুরের নাম করতে করতে সমস্ত কাজগুলো দেখবে খুব সহজেই কিন্তু হয়ে যায়। আর একবার যদি আমরা কাজ শুরু করে দিতে পারি না, কাজগুলো দেখবে কখন যে শেষ হয়ে যায় আমরা নিজেই বুঝতে পারি না। আর এই যে জলটা দেখতে পাচ্ছ, আমি জানালার কাছে রোদে দিয়েছিলাম চিকুকে খাওয়াবো বলে। এখন যেহেতু খুব কাশছে, একটু এরকম উষ্ণ গরম জল খেলে ওরও একটু ভালো লাগবে। তো চিকু তো অর্ধেক বোতল খেয়েছিল আর আমি এখন খানিকটা খেলাম। দুপুরের পর থেকে জানালাগুলোকে একটু বন্ধ করে দিই, তা নাহলে ওই মশার উৎপাত, ভিতরে মশা চলে আসে সেই কারণে আর কি। আর এখন এই যে চিকুর পাপার ওই সেফটি শু আর আমার একটা পামশু রোদে দিয়েছিলাম, সেগুলো এখন ঝেড়ে ভিতরে তুলে রেখে দিচ্ছি। জামা কাপড় আর সন্ধ্যের জন্য আর রাখলাম না, ভাবলাম এখন যেহেতু বসে আছি প্রত্যেকটা ভাঁজ করে এখন জায়গায় রেখে দিই। এই যে সেলফটা দেখতে পাচ্ছ, এই জায়গাটাতে পুরো আমার জামা কাপড় থাকে, শাড়ি সোয়েটার এটা ওটা যেগুলো লাগে আর কি প্রতিদিন, সেই জায়গাটা সুন্দর করে আমি নাইটির জায়গায় নাইটি, শাড়ি, সোয়েটার সমস্তটাই সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর আগের দিনে প্রিয়া দাস আমাকে কমেন্ট করেছিলে, হয়তো তুমি আমার ঠাকুরঘরটা দেখেছো, সেটা দেখেই হয়তো কমেন্ট করেছো। তো বনু আমার কাছে আবদার করেছে, দিদিভাই আমার ঠাকুরঘরটা আমি সুন্দর করে সাজাতে চাই, কীভাবে সাজালে একটু দেখতে ভালো লাগবে, তুমি কিছু আইডিয়া চেয়েছো আর কি। তো দেখো ঠাকুরঘর যেরকমই থাকুক না কেন, যদি দেখো যে পিছনের দেওয়ালটা একটু রঙটা কেমন হয়ে গেছে বা কিছু, তুমি সেখানে কালারিং পেপার লাগিয়ে নিতে পারো, তাহলে কিন্তু দেখতে আরও সুন্দর লাগবে। এছাড়া ছোট যে টুনি লাইটগুলো হয়, তুমি সেই লাইটটা দিয়ে একটু ডেকোরেশন করতে পারো, কিংবা কোনো আর্টিফিশিয়াল ফুল সিংহাসনের পাশে রাখতে পারো, তাহলে কিন্তু দেখতে ভীষণ ভালো লাগবে। এছাড়া তুমি নিচে যদি কোনো মেঝেতে পাতো, সেখানে তুমি কোনো ওয়াল স্টিকার বা কিংবা যে কোনো স্টিকার লাগিয়ে নেবে, তাহলেও কিন্তু দেখতে সুন্দর লাগে।
আমরা না নিজের মনের মতন করে যেটা আর কি সাজিয়ে নিতে পারবো সেটাই দেখবে দেখতে সুন্দর লাগবে। তোমার কাছে যতটুকু আছে তুমি তাই দিয়ে সাজিয়ে নাও, ভগবান দেখবে তাতেই খুশি হবে। আর এদিকে চিকুর জামাগুলো ওর এই বাস্কেটে রেখে দিয়েছি। তো চলো বন্ধুরা, এই যে এখন সন্ধে হয়ে গেছে, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা কেমন হলো অবশ্যই জানিও। তো চলো, টাটা।